সৈয়দ আশরাফের প্রতি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার সহ রাজনীতিবিদদের শ্রদ্ধা, রাজধানীতে প্রথম জানাজা।
সৈয়দ আশরাফ শুদ্ধ রাজনীতির অনন্য দৃষ্টান্ত, শোলাকিয়ায় লাখো মানুষের ঢল।
সুবর্ণচরে ধর্ষণের ঘটনায় সাত আসামি পাঁচ দিনের রিমান্ডে, গ্রেপ্তার আরও এক।
চালের দাম কেজিতে বেড়েছে দুই থেকে তিন টাকা, মিল মালিকদের সিন্ডিকেটকে দুষছেন ব্যবসায়ীরা।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুটার একুশের সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানভির এলিন
এবং আমি রাহনুমা রাহী।
এছাড়াও সংবাদে আরও থাকছে,
বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মুখোমুখি সিলেট সিক্সার্স।
আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও জনপ্রশাসন মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলামের প্রথম নামাজের জানাজা রাজধানীতে অনুষ্ঠিত হয়েছে। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত জানাজায় অংশ নেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ, সংসদ সদস্য, মরহুমের সহকর্মী ও শুভানুধ্যায়ীরা। শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইয়াকুব হোসেন লিটনের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
জাতীয় সংসদের আঙিনায় প্রিয় নেতা বর্ষিয়ান রাজনীতিক সৈয়দ আশরাফুল ইসলামের মরদেহ। শোক বিহ্বল শুভানুধ্যায়ীদের স্রোতেই প্রকাশ পায় রাজনৈতিক আদর্শে জনপ্রিয়তার শীর্ষে ছিলেন সৈয়দ আশরাফ। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের সোনার বাংলার একজন কারিগর সৈয়দ আশরাফের জানাজায় অংশ নেন বর্তমান ও সাবেক মন্ত্রী, সাংসদ, দলের নেতাকর্মী সহ অসংখ্য শুভানুধ্যায়ী। রাষ্ট্রীয় সম্মাননা গার্ড অব অনার প্রদান করা হয় সৈয়দ আশরাফকে। পরে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি আব্দুল হামিদ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শ্রদ্ধা জানিয়ে নীরবে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ। রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা শেষে একে একে শ্রদ্ধা নিবেদন করেন আওয়ামী লীগ ও সর্বস্তরের মানুষ। শোকার্ত সহকর্মীদের স্মৃতিচারণে উঠে আসে সৈয়দ আশরাফের রাজনৈতিক জীবনের আদর্শের নানা গল্প।
শেখ হাসিনার মুক্তি সহ আওয়ামী লীগকে সুসংগঠিত করা, তার এই কার্যপ্রণালীর মধ্য দিয়ে আওয়ামী লীগের যত গ্রুপিং যেখানে থাক না কেন তাকে কেউ কোনোদিন কোনো গ্রুপিংয়ের সাথে জড়াতে পারেন নাই।
তার কোনো শত্রু নাই, দল মত নির্বিশেষে বাংলাদেশের সকল মানুষ সৈয়দ আশরাফুল ইসলামের প্রতি ছিল শ্রদ্ধাশীল, তাকে ভালোবাসত।
দলের প্রতি আত্মত্যাগ সৈয়দ আশরাফকে যেমন মহান করেছে, তেমনি নির্মোহ নির্লোভ ব্যক্তি মানুষটিও সবার আদর্শ হয়ে উঠবে।
মৃত্যুর পর তাকে ঘিরে মানুষের মধ্যে যে আলোচনা, মানুষের মধ্যে যে আগ্রহ, তাতেই বোঝা যায় যে তিনি কতটা জনপ্রিয়। শুধু দলে নয়, দলের বাইরেও তিনি জনপ্রিয়। রাজনৈতিক নেতাদের এমনই হওয়া উচিত।
উত্তরসূরিদের অনুকরণীয় হয়ে থাকবেন প্রিয় নেতা।
এখন অনেকে রাজনীতি করে রাজনীতির বিনিময়ে কিছু পাওয়ার জন্য, কিন্তু সে সেটা করে নাই। তার সে জীবন পর্যন্ত সে আপনার তার আদর্শকে সমুন্নত রেখে তিনি কাজ করে গেছেন।
আপনারা আমার ভাইয়ের সকল ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করে দিবেন।
সহকর্মীদের মতে, বিতর্কের ঊর্ধ্বে থেকে পরিচ্ছন্ন রাজনীতির চর্চা প্রসারিত করার একজন কারিগর ছিলেন সৈয়দ আশরাফুল ইসলাম। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
সৈয়দ আশরাফুল ইসলাম রাজনীতির ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত বলে মনে করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তার নীতি আদর্শ শুদ্ধ রাজনীতি চর্চায় পাথেয় হিসেবে ধরে রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন তার দীর্ঘদিনের বন্ধু ও রাজনৈতিক সহকর্মীরা। আরও জানাচ্ছেন রিয়াজ সুমন।
মুক্তিযুদ্ধের বীর সেনানী, জনপ্রশাসন মন্ত্রী ও আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের নামাজে জানাজায় অংশ নিতে সকাল থেকেই সংসদ ভবন এলাকায় ঢল নামে হাজারো মানুষের। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ধীর পায়ে এগিয়ে আসেন সাধারণ মানুষ। তার বিরল আদর্শ এবং নীতি শুদ্ধ রাজনীতির ভিত রচনা করবে বলে মনে করেন তার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মীরা।
শুধু বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দ নয়, এদের নেতাকর্মী না, সর্বস্তরের জনগণ, সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে আজকে জানাজা অ্যাটেন্ড করেছেন, উপস্থিত হয়েছে। এতে বোঝা যায় যে কত জনপ্রিয় নেতা তিনি ছিলেন।
যে সৎ রাজনীতিকরা কখনো মরে না, তারা মরেও বেঁচে থাকে। আজকের এই জানাজায় হাজার হাজার মানুষের উপস্থিতি তারই প্রমাণ।
তার যে আদর্শ, দেশপ্রেম, স্পষ্টবাদিতা, সৎ রাজনীতি, এটার দিকে মনে রেখে দেশের মানুষ বাংলাদেশকে সামনের দিকে ইনশাআল্লাহ এগিয়ে নিয়ে যাবে।
সৈয়দ আশরাফের দেখানো পথে রাজনীতি এগিয়ে গেলে সম্প্রীতির বাংলাদেশ গড়ে উঠবে বলেও মনে করেন নেতাকর্মীরা।
আওয়ামী লীগের যে কোনো বিপদের যিনি সামনের সারিতে থেকে এই দলকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রাখত, এমন একজন নেতাকে আমরা হারিয়েছি এবং অবশ্যই এ অভাব আমাদের প্রচণ্ডভাবে আমাদের নাড়া দেবে তার অভাব।
বাংলাদেশকে মুক্তিযুদ্ধের পথে নিয়ে আসার জন্যে যদি কাজ করে সেইভাবেই সৈয়দ আশরাফুল ইসলামকে শ্রদ্ধা জানানো সম্ভব।
আগামী প্রজন্মের কাছে আদর্শ হয়ে থাকবেন বলে প্রত্যাশা তরুণ নেতা এবং সাধারণ মানুষের।
সৈয়দ আশরাফকে যদি আমরা রাজনৈতিকভাবে আমরা ধারণ করতে পারি তার আদর্শকে, তাহলে আমরা বহুদূর এগিয়ে যাব, বাংলাদেশ আওয়ামী লীগ বহুদূর এগিয়ে যাবে।
আজকে তাকে হারিয়ে আমরা বাকরুদ্ধ এবং আমরা সত্যিকার অর্থেই শুধু বাংলাদেশ আওয়ামী লীগ না, সারা বাংলাদেশ একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে হারালো।
আশরাফ ভাইয়ের অভাবটা আমরা অবশ্যই ফিল করব, সারা বাংলাদেশের বাঙালি জাতি তার অভাবটাকে ফিল করবে।
আওয়ামী লীগের কর্মীর ব্যথা পালে সৈয়দ আশরাফের ব্যথা লাগতো।
তার যেই সততা এবং রাজনৈতিক অভিজ্ঞতা, আনুগত্যতা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার প্রতি, সেটা আমাদেরকে অনুপ্রাণিত করত।
সারা জীবন আমাদের হৃদয়ে তার আদর্শ নিয়ে আমরা এভাবে রাজনীতি যেন আমরা সকল নেতাকর্মী করতে পারি।
সৈয়দ আশরাফ কোনো দলের নয়, তিনি যুগ যুগ ধরে চিরস্মরণীয় হয়ে থাকবেন সব মানুষের মাঝে, এমনটাই দাবি সবার। রিয়াজ সুমন, ekushey television, ঢাকা।
শোলাকিয়ায় লাখো মানুষের শ্রদ্ধা আর ভালোবাসায় সিক্ত হলেন জন জনপ্রশাসন মন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সৈয়দ আশরাফুল ইসলাম। কিশোরগঞ্জের শোলাকিয়ায় দ্বিতীয় জানাজায় অংশ নেন লাখো মানুষ, দেয়া হয় গার্ড অফ অনার। প্রিয় নেতাকে হারিয়ে শোকে কাতর এলাকাবাসী। কিশোরগঞ্জ প্রতিনিধি সাকাউদ্দিন রাজনের সহায়তায় মুশফিকা নাজনীনের রিপোর্ট।
কিশোরগঞ্জে এটাই শেষ সফর, আর কখনো হাসি মুখে আসবেন না এই এলাকার সংসদ সদস্য, জনমানুষের নেতা সৈয়দ আশরাফুল ইসলাম। বলবেন না কথা নেতাকর্মীদের সাথে। বারোটা চল্লিশ মিনিটে তার মরদেহ বহনকারী হেলিকপ্টারটির নামে কিশোরগঞ্জের শহীদ নজরুল ইসলাম স্টেডিয়ামে। এ সময় প্রিয় নেতাকে এক নজর দেখতে ভিড় জমে লাখো মানুষের। অনেকে কান্নায় ভেঙে পড়েন। দুপুরে শোলাকিয়া মাঠে অনুষ্ঠিত হয় দ্বিতীয় জানাজা।
ব্যবস্থা নিব।
দেয়া হয় গার্ড অফ অনার। দোয়া ও মোনাজাত শেষে তার মরদেহ নিয়ে যাওয়া হয় ময়মনসিংহে।
আপনারা আমার ভাইয়ের সকল ভুল ত্রুটি, আমার ভাইয়ের কাছে কোনো দেনা পাওনা থাকলে আমাদের পরিবারবর্গকে জানাবেন, আমরা ব্যবস্থা নেব।
সেখানে হবে তার তৃতীয় জানাজা। এরপর বিকেলে ঢাকায় বনানী কবরস্থানে তাকে দাফন করা হবে।
পরিশেষে আমার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন।
মুশফিকা নাজনীন, ekushey television.
দর্শক, এই মুহূর্তে ময়মনসিংহের আঞ্জুমান ময়দানে আছেন সহকর্মী আতাউর রহমান জুয়েল, তিনি জানাচ্ছেন ময়মনসিংহের খবর। জুয়েল, জুয়েল আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাদেরকে? জুয়েল, কি অবস্থা, আপনি কি দেখছেন সেখানে?
হ্যালো।
জুয়েল, আপনি শুনতে পাচ্ছেন?
দর্শক, আমরা এই মুহূর্তে এই সংক্রান্ত খবরটি আপনাদেরকে জানাতে পারছি না। পরবর্তীতে আমরা যখন আবার সংযোগ স্থাপন করতে পারবো নিশ্চয়ই আপনাদের সামনে সেই খবর নিয়ে আসবো। এবার চলে যাব অন্যান্য খবরে। একাদশ জাতীয় সংসদের সদস্য হিসেবে শপথ গ্রহণ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ। দুপুরে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী তার সংসদ কার্যালয়ে তাকে শপথ বাক্য পাঠ করান। শারীরিক অসুস্থতার কারণে গত তিন জানুয়ারি তিনি অন্যান্য সদস্যদের সঙ্গে শপথ নিতে পারেননি। এরই মধ্যে একাদশ সংসদে বিরোধী দলীয় নেতা হওয়ার জন্য স্পিকারকে একটি চিঠিতে জানিয়েছেন তিনি। এর মধ্য দিয়ে একাদশ সংসদের দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দল জাতীয় পার্টির বাইশ জন সংসদ সদস্যের শপথ পড়ানো হয়েছে।
নোয়াখালীর সুবর্ণচরে গণধর্ষণে অভিযুক্ত সাতজনকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। জেলার দুই নম্বর আমলি আদালতের বিচারক নবনীতা গুহ এ আদেশ দেন। আসামিদের মধ্যে রয়েছেন অভিযুক্ত মূল হোতা রুহুল আমিন, মোহাম্মদ সোহেল, বাদশাহ আলম বাসু, মোহাম্মদ স্বপন, ইব্রাহিম খলিল বেচু, জসিমউদ্দিন ও হাসান আলী ভুলু। রুহুল আমিন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। ঘটনার পরপরই তাকে দল থেকে বহিষ্কার করা হয়। এদিকে আজ ফেনীর সুলতানপুর থেকে সালাউদ্দিন নামে আরেক আসামিকে গ্রেফতার করা হয়। এ নিয়ে আটকের সংখ্যা দাঁড়ালো আটে।
এক সপ্তাহের ব্যবধানে রাজধানী সহ সারা দেশে চালের দাম কেজিতে দুই থেকে তিন টাকা বেড়েছে। ক্রেতারা বলছেন, আমন মৌসুমে চালের দাম বৃদ্ধির যৌক্তিক কোনো কারণ নেই। খুচরা ব্যবসায়ীরা দায় চাপাচ্ছেন মিলারদের ওপর। তাদের অভিযোগ, সিন্ডিকেট করেই মিল মালিকরা দাম বাড়িয়েছে। ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকছে।
উত্তরাঞ্চল সহ কয়েকটি জেলায় মাঝারি শৈত্যপ্রবাহ, থমকে গেছে জনজীবন।
চলাচলের অনুপযোগী দিনাজপুরের হাকিমপুর পৌরসভার সড়ক, প্রায় ঘটছে দুর্ঘটনা।
আবার আমন্ত্রণ দুপুর দুটার একুশের সংবাদে।
তীব্র শীতে নাকাল সারা দেশের জনজীবন। গত চব্বিশ ঘন্টায় তাপমাত্রার কিছুটা উন্নতি হলেও এখনও মাঝারি শৈত্যপ্রবাহ বইছে বেশ কয়েকটি জেলায়। এখনও বেশি ঠান্ডা মূলত উত্তরাঞ্চলে। থমকে গেছে জনজীবন, গরম পোশাকে শীত নিবারণের চেষ্টা করছে মানুষ। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
উত্তরের জেলাগুলোর মধ্যে লালমনিরহাটে কনকনে ঠান্ডা। দিনের বেলা কিছুটা কম থাকলেও রাতের বেলা তীব্র শীত। ঠান্ডায় ঘর থেকে বেরোতে পারছে না শ্রমজীবী মানুষ, পাচ্ছেন না কাজের সুযোগ। আর ছিন্নমূল মানুষ শীত থেকে বাঁচতে খড়কুটো জ্বালিয়ে আগুনে তা দিচ্ছেন।
ঠান্ডায় বাঁচি না, খুব কনকনা ঠান্ডা লালমনিরহাটে।
ঠান্ডা তো অনেক সমস্যা হয়, ঠান্ডার জন্য বাড়ান যায় না, খুব কুয়াশা পড়ছে।
সরকারিভাবে জেলা প্রশাসন শীতার্ত দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ করেছে, তবে তা প্রয়োজনের তুলনায় কম।
আমরা মোটামুটি অব্যাহত রেখেছি আমাদের যে বিতরণ কার্যক্রম এবং আমরা আবারও চাহিদা প্রেরণ করেছি, বিশেষ করে শিশুদের জন্য সোয়েটার।
কয়েকদিন ধরে টানা শৈত্যপ্রবাহে সিরাজগঞ্জের গ্রামাঞ্চলের বাসিন্দারা পড়েছেন বিপাকে। এর মধ্যে নিম্ন আয়ের মানুষেরা শীতের পোশাক কিনতে হিমশিম খাচ্ছেন।
তো শীতে তো আমরা বাঁচতেছি না। হ্যাঁ, কাজকর্ম নাই, কিছু নাই। আমরা এখন এই কাজকর্ম করে পেটই চালামো না, এই কাপড় চোপড় কিনবো।
শীত তো বেশি, তো শীতে তো হিনে থাকা যায় না, নদীর কাছে থাকা নাগে, আঙ্গরে কেউ কিছু দেয় নাই।
দিনভর ঘন কুয়াশা আর হিমেল বাতাসে জামালপুরে বেড়েছে ঠান্ডাজনিত অসুখ। ডায়রিয়া, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, বার্থ এক্সপ্রেসিয়া, জন্ডিস, জ্বরের সংখ্যাই বেশি। হাসপাতালে শিশু ও বয়স্ক রোগীদের ভিড়।
পাঁচ দিন ধরে অসুখ, কালকে আমরা এই হাসপাতালে ভর্তি হয়েছি, বাচ্চা ঠান্ডা নিমুনি। বাচ্চার ঠান্ডা জ্বর হয়েছিল, এখন একটু কমছে।
এই ঠান্ডাজনিত কারণে এই রোগটা প্রতি বছরই এটা বেশিরভাগ দেখা যায় আর কি, এবং যেটাকে আমরা বলছি নিউমোনিয়া এবং ব্রঙ্কিওলাইটিস।
গেল তিন দিনে জামালপুর জেনারেল হাসপাতালে একশো দশ জন শিশু ভর্তি হয়েছে। জায়গা সংকুলান না হয় মেঝে ও বারান্দায় চলছে চিকিৎসা। রাশেদুল আলম রাসেল, ekushey television.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন জনদুর্ভোগ সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে। দীর্ঘদিন সংস্কার না হয় দিনাজপুরের হাকিমপুর পৌরসভার সড়কগুলো চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। হিলির জালালপুর সড়কে গোহারা হয়ে রাঙ্গামাটি, ছাতনি, চারমাথা এবং হাসপাতাল মোড় থেকে চণ্ডীপুর হয়ে ইসলামপুর পর্যন্ত সড়কের বিভিন্ন স্থানে পিচ উঠে সৃষ্টি হয়েছে অসংখ্য ছোট বড় গর্ত। সড়কের এই বেহাল দশায় দুর্ভোগ বেড়েছে যাতায়াতকারীদের। যান চলাচলে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। গুরুত্বপূর্ণ এসব সড়ক দীর্ঘদিন মেরামত না করায় ক্ষুব্ধ স্থানীয়রা।
সময় হলো আরো একটি ইসলামী ব্যাংক বিরতির। যখন ফিরবো তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে।
নতুন শ্রম আইন ইস্যুতে উত্তাল হাঙ্গেরি, প্রেসিডেন্ট ভবনের কাছে বিক্ষোভ।
লা লিগায় রাতে মাঠে নামবে বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। আর এরই সঙ্গে শেষ করছি দুপুর দুটার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার।
সৈয়দ আশরাফের প্রতি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার সহ রাজনীতিবিদদের শ্রদ্ধা, রাজধানীতে প্রথম জানাজা।
সৈয়দ আশরাফ শুদ্ধ রাজনীতির অনন্য দৃষ্টান্ত, শোলাকিয়ায় লাখো মানুষের ঢল।
সুবর্ণচরে ধর্ষণের ঘটনায় সাত আসামি পাঁচ দিনের রিমান্ডে, গ্রেপ্তার আরও এক।
এবং চালের দাম কেজিতে বেড়েছে দুই থেকে তিন টাকা, মিল মালিকদের সিন্ডিকেটকে দুষছেন ব্যবসায়ীরা।
দর্শক, সবশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।
সবাইকে ধন্যবাদ।